পাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করে নিই বলে আমি আর যারা এখানে আসা এখানের অবস্থা দেখে অন্যদিকে আকৃষ্ট হয়ে গেছে বাচ্চাদের মতো বাচ্চারা খেলাধুলা পাইলে আর কিছু মনে থাকে না খাবার কথাও মনে থাকে না বাড়ির কথা মনে থাকে না শেষ পর্যন্ত সে এমন অবস্থায় পৌঁছে সারাদিন খেলা দেখতে দেখতে সন্ধ্যার সময় সন্ধ্যা হয়ে যায় কাঁদতে থাকে বাড়ির যাওয়ার মতো কাউকে শাসিও পায় আমরা এই দুনিয়ার নকশা নমুনা দেখে অধিকাংশ লোক আমরা ভুলিয়া গেছি যে আল্লাহ পাক আল্লাপ আলমিন আমাকে সৃষ্টি করেছেন সৃষ্টির কৌশল এত বেশি এত ব্যাপক যা সম্বন্ধে বক্তৃতা দেওয়ার মতো আলোচনা করার মতো কোনো ভাষা নাই আল্লাপ রব্বুল তার নিজ পুত্রতে তার যে কত পাওয়ার মানুষের সৃষ্টির ভিতরে কত কিছু ব্যবহার করেছেন সেগুলো আমাদের জানার মতো শক্তি নাই আমাদেরকে পাক যা শক্তি দিয়েছেন ক্যাপাসিটি দিয়েছেন যোগ্যতা দিয়েছেন খুব অল্প খুব সীমিত কিন্তু মানুষের অজ্ঞতার কারণে এটার উপরে এসে গর্ব করে নিজেরা অনেক বুদ্ধিমান মনে করে নিজেকে অনেক গর্বিত মনে করে যেহেতু তার আসল জিনিসটা জানা নাই জানলা অরপরাধ আমি তাকে কি দিয়া সৃষ্টি করেছেন কি জন্য সৃষ্টি করেছেন কোথায় সে যাবে সেই কথাগুলো একবারেই বলে গিয়েছে যদি সেই কথা মনে থাকতো তাহলে তার কিছু পরিবর্তন আসত তাই যারা মৃত্যুকে স্মরণ করে তাদের জীবনে কিছু পরিবর্তন আসে তার নবীর মাধ্যমে বলেছেন মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো আর কেউ যেটা অনেক বেশি পরিমাণে মনে করো তোমাদের একদিন শেষ হয়ে যাবে এখানে অস্থায়ী হায়ার তুমি যেখানে যাবে সেই অস্থায়ী তোমার পাথর ওই কথা মনে করো তাহলে তুমি ভালো করতে থাকতে পারবা কতি পাওয়ার থেকে ক্ষতিগ্রস্ত হবে না তুমি ভালো কাজ করার জন্য ভালো পথে চলার জন্য তোমার সহায়ক হবে কিন্তু আমাদের মধ্যে খুব কম সংখ্যক লোক আছে যারা আমরা মৃত্যুকে স্মরণ করি সারাদিনেও মনে হয় না এক সপ্তাহেও মনে হয় না কারো তো অনেক সময় মাসের পর মাস বছরের পর বছর সারা জীবন চলে যায় মৃত্যুর কথা কোনোদিন দিন চিন্তাও করতে সময় পায় না বলছেন যে তুমি অন্য জায়গায় বলছেন যে সকাল করলে বিকালে আশা করিও না আর বিকালে সময় অবস্থান করলে সকালে আশা করো না তোমার কোন সময় কি হয়ে যায় জানা নাই এটাকে যারা মনে রাখে তারাই বুদ্ধিমান যারা এগুলোকে মনে রাখছে তাদেরকে আল্লাহ কামিয়া করছে আর যারা ভুলে গেছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে ওই ছোট বাচ্চার মত খেলা পায়া সব বুঝিয়ে গেছে খেলা দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে পরে তার ঘর বাড়িতে যাওয়ার মতো অবস্থা নাই সব হারা নিঃস্ব হইয়া সে এখন কান্নাকাটি করতেছে কোথায় যাবে কোন দিকে যাবে কিভাবে যাবে তার কোনো রাস্তা নাই তাই দুনিয়াতে আছে আল্লাহকে ভুলিয়া যাওয়া সবচেয়ে বড় গোনা দুনিয়াতে আসার পরে মানুষের যে সবচেয়ে বড় অপরাধ সেটা হলো যেখান থেকে সে আসছে যে আল্লাপ তাকে সৃষ্টি করেছে

কে রাস্তায় সফলতা তাকে দিতে পারে অনাদি অনন্তকাল ব্যস্তের মালিক বানাইতে পারে এমনকি ও মুসলমানের ছেলে মেয়ে তারাও যে জন্ম হয় জন্মগত ভাবে সবাই মুসলমান হইয়া জন্ম হয় সবাইকে আল্লাহবাগ ইমান শিক্ষা দিয়েছে আল্লাহবাগ নিজেই শিক্ষা দিয়েছেন নিজের শিক্ষক ছিলেন সমস্ত রুহ গুলো একসাথে ছিল সেই জায়গায় আল্লাহ শিক্ষা দিয়েছেন আল্লাহ কি তোমাদের সমস্ত গুলো স্বীকার করেছে যে আপনি আমাদের প্রতিপালক এই সবকা যারা ইয়াদ রাখছে তারা লাভবান ও যদি হয় সেও যদি বালি হওয়ার আগে মারা যায় তাহলে সেও ব্যস্ত যাবে কারণ সেই মান নিয়ে আসছে আল্লাহকে স্বীকার করছে যে আমাদের মালিক আপনি আর যারা এই কথা ভুলিয়া গেছে ভুল পথে চলিয়া রাস্তা হারা হয়ে গেছে তারা সকলেই ক্ষতিগ্রস্ত প্যারাসানি আর প্যারাসানি অশান্তি দুনিয়াতে অশান্তি শেষ নাই কিন্তু যারা ইমানদার তাদের অন্তরে কোনো সময় অশান্তি আসে না যখন আল্লাহকে স্মরণ করে সব শান্তি সে পায় ইমানদারের কোনো অশান্তি নেই আমরা তো সেই ইমানের দুর্বলতার কারণেই অশান্তিতে ভুগতেছি হয়তো কেউ খাওয়া করার জন্য কেউ ঘর বাড়ির জন্য বিভিন্ন কারণে অস্থির আমার এই জিনিসটা হইলো না ওইটা হইলো না এই বিভিন্ন কারণে আমরা অস্থির কিন্তু আসল কথাটা জানা নাই যেমন ছোট বাচ্চা ছোট বাচ্চার কাছে ইমান শিখতে হয় ছোট বাচ্চা যদি মার সাথে থাকে তার কোনো চিন্তা নাই ছয় মাসের বাচ্চা এক বছরের বাচ্চা মাকে দেখলে মার কোলে থাকলে সব অশান্তি দূর হয়ে যায় আর যখন তার চোখের আলো হয়ে যায় মা তখন কান্নাকাটি শুরু করে ইমানদারের একই অবস্থা জানলা কথা যতক্ষণ মনে থাকবে তার কোন অশান্তি অশান্তি দূর হয়ে যাবে আর যখন আল্লাহকে বলে যাবে অশান্তির আশ্বাস নাই আজকে আমরা সবাই অশান্তিতে মুক্তি যারা ধনী অর্থ অনেক সম্পদের মালিক বহু কিছু ঘর বাড়ি অনেক কিছু অর্জন করেছে কিন্তু মনের মধ্যে কোনো শান্তি নাই মনের ভিতরে শান্তি আসবে একমাত্র আল্লাহর নামের উচিলায় আল্লাহর নামের ভিতরে শান্তি আছে আল্লাহর নামে আসসালাম আপনার নাম নিলেই শান্তি আসা যায় টেলিফোন সব বন্ধ রাখবেন টেলিফোন খোলা রাখার নিয়ম নাই এখন তো দুনিয়াতে টেলিফোন একটা মহা মহাবিপদ হয়ে গেছে টেলিফোন ব্যবহার করার আগে তার নিয়মটা জানতে হবে যদি নিয়ম জানা না থাকে তো এটা আমাকে ধ্বংস করে দেবে যারা ভাগ টেলিফোন ব্যবহার করে এদের মনের মধ্যে কোনো সময় শান্তি আসে না নামাজের দাঁড়াইলে অশান্তি মনের মনের যোগ সব ধ্বংস করে দেয় সমস্ত গুনার ব্যবস্থা এর মধ্যে রয়ে গেছে আল্লাহাক আমাদেরকে মাফ করেন এটা দার জালের প্রাণ সারা দুনিয়াকে ধ্বংস করার জন্য এইগুলো মিশনারি চালু হয়ে গেছে তাই টেলিফোন নেওয়ার আগে জানতে হবে এটা নিয়ম কি ব্যবহার করতে পারবো কিনা না এখন যদি মসজিদের জায়গা ব্যবহার করে তাহলে তো বহুত বড় সর্বনাশ হবে তার এমনকি মসজিদে শুধু ব্যবহার হয় না নামাজের মাঝেও ব্যবহার হয় অনেক সময় নামাজে দাঁড়ায় যায় টেলিফোন খোলা থাকে আর এগুলো নামাজে লিঙ্ক হয় কি বল শুনছেন কিনা কবিরা গোনা সাবধান কোনো সময় টেলিফোন মসজিদে আসবেন না যদি কোনো কারণে অপারকতার কারণে আসতেই হয় টেলিফোনটা বন্ধ করে আসতে হবে রাখা অনুমতি নাই ইচ্ছা করলেই আমরা খোলা রাখতে পারবেন না আমরা তো মনে করি আমার সেটুকুন আমি যেভাবে সেভাবে ব্যবহার করবো আপনার না এটা আমাদের নিয়ম কানুন আছে